মানে এদের বাড়িটা পুরোটাই বাঁশ দেওয়া।
কেমন কেমন?
मेरा नाम लोबसंग लेप्चा है।
হাই এভরিওয়ান, আমি বনি চলে এসেছি আমাদের সিকিমের আরেকটি ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আমি আর আমার হাজব্যান্ড আয়ুর্বেদিক নিয়ে রিসার্চ করছি এবং আজকে চলেছি একটা পাহাড়ি ছোট্ট গ্রামে রিসার্চ করার জন্য।
ये काउ मिल्क से बनता है क्या? ये वाइट वाला?
ये किससे बनता है? नहीं नहीं, क्या चीज से बनता है? मिल्क से ना?
मिल्क से, हाँ।
हाँ हाँ।
কি সুন্দর পাহাড়ি ফুলগুলো ফুটে আছে।
তো রাস্তার মধ্যে যেতে যেতে এই ধরনের দারুণ এক্সপিরিয়েন্সগুলো হয় আমাদের।
এই ফুলের নাম জানি না।
তো অলরেডি চলে এসেছি আমাদের সেই ছোট্ট গ্রামে। এখানে না সমস্ত কিছু কাঠের তৈরি, ইকো ফ্রেন্ডলি, যেটা আমার মন প্রাণ ছুঁয়ে গেছে। তো এই যে দেখো পুরো ফুল ডেকোরেশনটা কি সুন্দর। আর এখানে যা কিছু চাষবাস করা হয় পুরোটাই একদম অর্গানিক, কোনো রকম কোনো কেমিক্যাল বা সার ইউজ করা হয় না। আনন্দে আমি তো একটুখানি গাছের ওপরে উঠে চা খেয়ে ফেললাম, তো এত ভালো লাগছিল বলে বোঝাতে পারবো না। রুমটা দেখাই তোমাদেরকে। এই দেখো বাইরে এরকম সিটিং এরিয়া আছে, পুরোটাই কাঠের, পুরোটা বাঁশ দিয়ে দেওয়ালগুলো তৈরি। আর আমাদের রুমের বেডটাও দেখো, এটাও বাঁশ দিয়ে তৈরি। তো এই ধরনের বাঁশের খাটে আমি আগে কখনো ঘুমোইনি। এবারের একটা নতুন অভিজ্ঞতা হতে চলেছে বাঁশের খাটে ঘুমোনো।
ওলে বাবালে, হ্যাঁ,
আর এই যে দেখো কি কিউট
खमरी मत दीजिए, खमरी मत, खमरी
ওলে বাবালে, টাটা টাটা।
পাহাড়ি একটা ছোট্ট বাচ্চা।
नमस्कार कर रहा है।
ও নমস্কার।
আর তারপর আমরা চলে গেলাম একজন আয়ুর্বেদিক ডক্টরের সঙ্গে রিসার্চ নিয়ে কথা বলার জন্য, আয়ুর্বেদা নিয়ে কথা বলার জন্য, ডিসকাস করার জন্য। তো ওনার সঙ্গে ডিসকাস করে বা ওনার থেকে নলেজ গ্যাদার করে আমি ভীষণ আপ্লুত। ওনার জ্ঞান দেখে আমি তো অবাকই হয়ে গেছি। উনি ইভেন আমাকে দেখেও আমার মধ্যে কী কী প্রবলেম আছে সেটাও উনি বলে দিলেন। এবং আয়ুর্বেদার যে সিগনিফিক্যান্স সেটা একদম ডেপথে গিয়ে উনি বোঝালেন। এত সুন্দর করে আগে কখনো কেউ আমাকে বোঝায়নি। আমার যা কিছু কোয়েশ্চেন ছিল, যেখানে যেখানে আমি নিজে আয়ুর্বেদিক নিয়ে কাজ করতে গিয়ে যেখানে যেখানে আমি প্রবলেম ফেস করেছি, সমস্ত কিছু ওনাকে জিজ্ঞেস করেছি। উনি আমাকে বডি পেন রিলিফ থেরাপি থেকে শুরু করে সমস্ত থেরাপিগুলো উনি আমাকে ইন ডিটেলস একদম বোঝালেন। আমাকে প্র্যাকটিক্যালিও দেখিয়েছেন। প্র্যাকটিক্যাল যখন দেখিয়েছেন সেগুলোর ভিডিওগ্রাফি আমাদের অ্যালাউ ছিল না, সেই জন্য সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। জাস্ট উনি যখন আমাকে বলছিলেন বা শেখাচ্ছিলেন, সেই নলেজগুলো যখন নিচ্ছিলাম সেটারই একটা ছোট্ট ভিডিও ক্লিপ নিতে পেরেছিলাম। এবং এই যে আয়ুর্বেদিক ডক্টর উনি ওনার নাম জিজ্ঞেস করেছিলাম, আবারও ওনার নামটা আমি উচ্চারণ করতে পারিনি। অনেকবার কি কি বলে জিজ্ঞেস করার পর লাস্ট আমি নিজেই লজ্জা পেয়ে গেছিলাম, বুঝতে পারছিলাম না বলে নামটা। উনি একজন টিবেটান আয়ুর্বেদিক ডক্টর। তো আয়ুর্বেদা নিয়ে উনি অনেক বছর উনি কাজ করছেন। তো ওনার থেকে প্রচুর প্রচুর নলেজ পেয়েছি, কিভাবে মানে আয়ুর্বেদিক প্রোডাক্ট বানানো হয় এবং কীভাবে সেগুলো আমাদের বডিতে কাজ করে। বিশেষ করে একটা হিট কম্প্রেস থেরাপি উনি আমাকে বললেন, যেটার মানে যেটা অসাধারণ। আমি এসে খুব তাড়াতাড়ি আমার স্টুডিওতেও সেই সার্ভিসটা চালু করব এবং সঙ্গে আমি সানস্ক্রিন কীভাবে বানাতে হয় সেটাও শিখেছি। ইন ফিউচার খুব আশা রাখছি প্র্যাকটিক্যালি ওটা করতে পারবো সেটা নিয়ে। তো এই সমস্ত আয়ুর্বেদিক নিয়ে ডিসকাস করার পরে লাস্ট ওনাদের আরেকটা জিনিস দেখিয়ে দিই, এই যে দলাই লামাকে ওনারা ভীষণ রেসপেক্ট করেন এবং প্রত্যেকটা জায়গায় দলাই লামার ছবি থাকে এবং তারপর ওনারা আমাদেরকে এইভাবে সম্মান জানালেন, যেটাতে আমি এবং আমার হাজব্যান্ড ভীষণ আপ্লুত হয়ে গেছিলাম।
कुंद्रुंग पत, कुंद्रुंग पत, ओके। इसका चाय बनता है, वो क्या हेल्थ के लिए बहुत अच्छा होता है?
शुगर के लिए अच्छा है, डायबिटीज के लिए।
ओ, जो लोग डायबिटिक है उनके लिए, शुगर के लिए। ओ ओके।
তারপর গ্রামে ফিরেও লোকাল যারা আছেন তাদের থেকেও প্রচুর নলেজ গ্যাদার করেছি এবং লাস্ট রুমে চলে এসেছি। চলে আসার পর ভীষণ টায়ার্ড ছিলাম, তো ওনারা একটা বিভিন্ন ধরনের কপি দিয়ে পকোড়া বানিয়ে দিয়েছিল, যেটা টেস্ট ছিল অসাধারণ। বাট খেতে খেতে খাবার সময় কারেন্ট অফ হয়ে গেছিলো। তো কারেন্ট অফ হয়ে যাওয়ার মধ্যেও পকোড়াগুলো খেয়ে শেষ করেছি। তারপর ডিনারের জন্য ডাক দিল, তো চলে এসেছি ডিনার করতে।
What ever, এই যে আমরা খাচ্ছি, চিকেন দিয়েছে। এটা পুরো অর্গানিক ফুড, মানে এরা যা কিছু চাষ করে সেখানে কোনো রকম কেমিক্যাল, কোনো রকম সার ইউজ হয় না, পুরোটাই একদম অর্গানিক। এবং এদের বাড়িটা পুরো ইকো ফ্রেন্ডলি, বাঁশের তৈরি। দারুণ দারুণ, জাস্ট মন ভরে গেছে। আগে যদি এটা জানতাম আমরা গ্যাংটকের হোটেলে থাকতামই না, এখানেই এসে থাকতাম। বাট খুঁজতে খুঁজতে এটা পেয়ে গেছি, গ্রাম খুঁজতে খুঁজতে, বেড়াতে বেড়াতে। তো আজকে সঙ্গে করে কিছু আনিও নি রাতে থাকার জন্য, জাস্ট রাত্রেবেলা যা পরে এসেছি সেটা পরেই ঘুমিয়ে যাব, সকালবেলা উঠে আবার ব্যাক টু গ্যাংটক। তো সবাই এনজয় করো, আমাদের সঙ্গে ডিনার করো।
তো ডিনার টিনার কমপ্লিট করে অবশেষে রুমে চলে এসেছি, এবার ঘুমোতে যাব। এই হলো আজকের আমাদের আয়ুর্বেদিক নিয়ে রিসার্চের লাস্ট ডে। সবাই ভালো থেকো, টাটা।